এটা আমরা আবার ধান খেতে চাষ করতে হলে আমরা কিন্তু আবার ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে একটা পার্ক, পার্কের মধ্যে হচ্ছে একটা মানে বাচ্চাদের খেলাধুলার একটা আয়োজন।
প্রযুক্তির যুগ। সারা বিশ্ব যেভাবে বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, আমরাও যদি বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে না যাই তাহলে এই দেশ পিছিয়ে থাকবে। এই লক্ষ্যেই আমরা যেন সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বিজ্ঞান ও প্রযুক্তিতে আমাদেরকে উন্নত করতে পারি বা আমাদের প্রতিভাকে বিকশিত করতে পারি, সেই লক্ষ্যেই ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ আয়োজন করা হয়েছে। আজকে এই বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে বিভিন্ন প্রজেক্ট নিয়ে যারা অংশগ্রহণ করেছে তারা অবশ্যই বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে অনেক জ্ঞান অর্জন করে অংশগ্রহণ করেছে এবং এর মাধ্যমে আমাদের তৃণমূল পর্যায়ে যে প্রতিভাবান স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা দেশের জাতীয় পর্যায়ে তুলে ধরতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। না হয় আমরা যেন এটিকে বুঝে সহজভাবে আয়ত্ত করতে পারি এবং নিজেদেরকে বিজ্ঞানী হিসেবে তুলে ধরার বা বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করার যে প্রয়াস, সেটা যেন আমাদের মনের মধ্যে জাগ্রত হয়, সেই লক্ষ্যে কিন্তু বিজ্ঞান মেলা আয়োজন করা হয়েছে। এই ক্ষেত্রে যারা সম্মানিত শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমি তাদেরকে অনুরোধ করব শিক্ষার্থীরা যেন বিজ্ঞানকে সহজভাবে ধারণ করতে পারে সেই লক্ষ্যে আপনারা আপনাদের প্রচেষ্টাটুকু সবসময় থাকতে হবে। আমরা চাই আমাদের ফরিদগঞ্জের শিক্ষার্থীরাও বিজ্ঞানের দিক থেকে পিছিয়ে থাকবে না, তাদের যে প্রজেক্ট, উদ্ভাবনী প্রজেক্ট, সেটি আসলেই উদ্ভাবনী প্রজেক্ট হবে।
কথা বলতে চাই, সে কথাটি বলেছিলেন মহতি বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। তিনি বলেছিলেন, imagination is more powerful than knowledge. অর্থাৎ আপনারা, আমরা যেটা বই পুস্তকে পড়ি, যে জিনিসগুলো মুখস্থ করি বা যে সূত্রগুলো আমরা ফর্মুলাগুলো মুখস্থ করি, সেটা আসলে যতটা না আমরা মুখস্থ করব তার চেয়ে বেশি বোঝার চেষ্টা করব। এবং এইখানে আমরা যে ইনোভেশনগুলো আজকে এনেছি, যে শিক্ষার্থীগণ যেগুলো এনেছেন, আমার একটা অনুরোধ থাকবে এই বিষয়গুলো যেন আমরা কোনো ইন্টারনেট থেকে দেখে বা কোনো একটা প্রিসিডেন্স থেকে দেখে না কপি করে আমরা একটা ইউনিক কোনো একটা আইডিয়া জেনারেট করার চেষ্টা করব।
আমি জানি না এখানে যারা ক্ষুদ্র বিজ্ঞানী যারা আছো তারা আমার সাথে একমত হবে কিনা, বিজ্ঞান আছে বলেই পৃথিবীটা সুন্দর। আমরা বিজ্ঞান, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বিজ্ঞান না থাকলে পৃথিবী কীরকম চলতো, বিজ্ঞান না থাকলে পৃথিবীটা চলতো কীভাবে, বিজ্ঞান ছাড়া চিন্তাই করা যায় না। এবং এই যে যারা তোমরা যারা অংশগ্রহণ করছো, যারা ক্ষুদ্র বিজ্ঞানীরা, আমরাও কিন্তু স্কুল লেভেলে আরও অনেক আগে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে আমরাও কিন্তু স্কুল লেভেলে অংশগ্রহণ করতাম। আমি তোমাদের অংশগ্রহণ দেখে আমার সেই নস্টালজিকের মতো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
এই উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় যেটি, সেটি আমার মনে হয় যে সকল শিক্ষার্থীবৃন্দ তাদের জ্ঞান এবং প্রযুক্তি দিয়ে আজকে উপস্থাপন করবে, আমার দৃঢ় বিশ্বাস সেই উপস্থাপনার মাধ্যমে তাদের নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সর্বোপরি রাষ্ট্রীয় জীবনে তা প্রয়োগ করতে সক্ষম হবে বলে আমি।
জ্ঞান বিজ্ঞানের চর্চার সঙ্গে আমাদের সায়েন্স ইকুইপমেন্টগুলো আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা তারা মননে ধারণ করেছে এবং তারা যে যা পেরেছে সেই প্রকল্পগুলো আজকে উপস্থাপন করেছে। মূল্যায়ন করার জন্য আমাদের নির্বাহী অফিসার মহোদয় একটি কমিটি করে দিয়েছেন, যিনি আজকের অনুষ্ঠানের সভাপতি। মূলত স্যারের অনুপ্রেরণায় উদ্যোগেই।